তোমাদের সঙ্গে অনেক বড় একটা নিউজ শেয়ার করার আছে। আমাদের এই চাটা এখন গিয়ে নিচে সমস্ত কাকুরা যারা কাজ করছে তাদের গিয়ে দিয়ে আসবো। এখন করব ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি মতন। এটাও কালকে আম দই খেতে চেয়েছিলাম, আজকেই বাড়িতে আম।
আমাদের বাড়ির নিচটা না নতুন করে রিপেয়ার করা হচ্ছে। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক দিনের একটা পুরনো ইচ্ছে, একটা নিজের জিম হবে। হ্যাঁ, এই জিমটাকে ও ভীষণই ভালোবাসে, শরীরচর্চাটা বরাবরের জন্যই ভীষণ পছন্দ করে। আর আমিও কোনোভাবে ওর সঙ্গে জড়িয়ে গিয়ে এই জিনিসটাকে নিজের খুব কাছের করে নিয়েছি। আমারও খুব ভালো লাগে শরীরচর্চার মধ্যে থাকলে। তাই এই ইচ্ছাটা অনেক দিন ধরে দমেছিল, ফাইনালি এটা হতে চলেছে। তোমরা সবাই দেখতে থাকো, পুরো কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, প্রথম থেকে শেষ অবধি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওনার কাছে কালকে আম দই খেতে চেয়েছিলাম, আজকেই বাড়িতে আম দই চলে এসছে। আমার ভীষণ ভাল লাগে এই আম দইটা খেতে, মানে এই গরমে যা দারুণ লাগে না। একটা ব্যাপার কি, মানুষ যেটা স্বপ্ন দেখে আমার মনে হয় সেই স্বপ্নের পেছনে আগানো দরকার। জোর করে কোনো কিছু কাউকে দিয়ে হয় না, কখনোই হয় না সেটা। অনেক বাবা মাই অনেক ছেলে মেয়েকে বা অনেক ছেলে মেয়েও ইচ্ছে না থাকলেও ওই সংসারের ভার টানার জন্য অনেক অনিচ্ছাকৃত কাজ করে থাকে।
আমার প্রেগনেন্সিতে না এখনও আমি মাছ ডিমের গন্ধ অতটা সহ্য করতে পারি না, তার জন্য আমাকে ভেজ প্রোটিন খেতে হচ্ছে। ডক্টর বেশি বেশি করে প্রত্যেক দিন টক দই, তার সঙ্গে দুধ, সয়াবিন এসব খেতে বলেছে। ওগুলোই এখন রোজ রোজ করে খাওয়ার চেষ্টা করছি।
এদিকে সকাল সকাল ওর চিকেনটাও বসিয়ে দিচ্ছি। এখানে চিকেন স্যুপ হচ্ছে, ভয়ঙ্কর খেতে হয় এটা। আচ্ছা, এখন করব ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি মতন, এটাও চিকেন স্যুপের সঙ্গে খায়। আর এখানে দুটো লেবু আছে, সেটাও কেটে নেব। আমার লঙ্কা ধনেপাতা দিয়ে একদম চাটনি তৈরি। এর মধ্যে একটু চাট মশলা আর বিট নুনও দিয়েছি। কি হলো, কোথায় চললি? এদিক কোথায়? গা চুলকাচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ চললি? এই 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 এই, কি ওখানে কি আছে? চল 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 চল। এই এদিক এদিক, ঘরে না, ঘরে না, চল বাইরে চল, বাইরে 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 বলছি। টাটা টাটা, যাও এখন।
আজকে আমাদের এখানে 44 ডিগ্রি, আর এই গরমে যারা বাইরে প্রতিদিন কাজ করে যাচ্ছে তাদের জন্য বেশ কষ্ট হয়। যাই হোক, এখন বেশি বেশি করে ডক্টর আমাকে প্রায় 4 লিটারের উপরে জল খেতে বলেছে, আর সেটা খেতে আমার ভীষণ কষ্ট হয়, তাও খেতে হবে। আর এদিকে ভাত নিয়ে বসেছি। আজকে ভাতের সঙ্গে অনেক আইটেম, সয়াবিন, চিংড়ি রয়েছে, পাটশাক ভাজা, তার সঙ্গে ছোটো মাছের চচ্চড়ি, লেবুটা প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, বাটি ভরে ভরে যেন তো মসুর ডাল খেতে হয় আমাকে, এই সময় নাকি ডালটা ভীষণ প্রয়োজন। আর এদিকে হচ্ছে আমের একটা পাতলা চাটনি। এই চাটনিতে না খুব বেশি মিষ্টি আর টকটা একটু টকটক থাকে, তার সঙ্গে হালকা একটা মিষ্টি, মানে একটা পাতলা ঝোলের মতন হয়, বেশ লাগে চাটনিটা। না আমি ফার্স্ট টাইম এ বাড়িতে এসেই খেয়েছি, খুব সুন্দর।
আমাদের বাড়িতে যে কাজটা হচ্ছে সেই কাজটা অ্যাকচুয়ালি অনেক দিনের একটা পরিকল্পনা, বলতে পারো আমার হাজব্যান্ডের অনেক দিনের একটা বড় স্বপ্ন, যেটা ফাইনালি হতে চলেছে। অনেক বড় একটা ইনভেস্টমেন্টের ব্যাপার, বুঝতেই পারছো। তো তোমরা অনেকে প্রশ্ন করেছিলে আমাকে যে আমার ওয়েট লস নিয়ে আমি কার গাইডেন্সে করেছি, কিভাবে করেছি। তো সবটাই ওর জন্যে, আর ওর যেহেতু এই জিনিসটা স্বপ্ন ছিল তার জন্য সেটাকে ফাইনালি সেট আপ করা হচ্ছে। তো তোমরা পুরো ভ্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তোমাদের সঙ্গে পুরো জার্নিটা শেয়ার করতে চাই কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো স্কিপ করো না, দেখতে থাকো।